20,000 জিনের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুদ্ধ। রাত্রি নেমেছিল এক অনিশ্চিত ভয় নিয়ে। মদিনার চারদিকে যেন কোনো অদৃশ্য শক্তি ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। বাতাস ভারী হয়ে উঠছিল, রাতের পাখিরাও তাদের ডানার জাপট বন্ধ করে দিয়েছিল। লোকেরা বলাবলি করছিল, কিছু অশুভ আসছে, কিছু অদৃশ্য শক্তি আমাদের শহরকে গ্রাস করতে চায়। সেই সময় মহান আল্লাহর সিংহ ন্যায়ের রক্তিম যোদ্ধা হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মসজিদে গভীর ইবাদতে। তার হৃদয় প্রশান্ত, কিন্তু মন জানত এক ভয়ঙ্কর রাত অপেক্ষা করছে। এ সময় এক ফিসফিসে বার্তা এলো তার কানে, হে আলী, 20,000 জিনের এক বিশাল বাহিনী মদিনার দিকে ধেয়ে আসছে। তারা চায় এই শহরকে ধ্বংস করতে, ইমানের আলো নিভিয়ে দিতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীর পায়ে উঠে দাঁড়ালেন। তিনি কোমরে বাঁধলেন তার ঐশ্বরিক তরবারি জুলফিকার। তিনি জানতেন এই যুদ্ধ মানব দেহের শক্তির নয়, বরং ইমানের দৃঢ়তার পরীক্ষা। তিনি সোজা এগিয়ে গেলেন শহরের বাইরে সেই মরুভূমির কিনারে, যেখানে চাঁদের আলো আর তারার ম্লান জ্যোৎস্না কেবল অন্ধকারকে ভয়ঙ্কর করে তুলছিল। আচমকা আকাশ থেকে নেমে এলো গর্জন, বজ্রের মতো শব্দে ভরে উঠল মরুপ্রান্তর। 20,000 অশরীরী ছায়া, কালো বিকৃত আগুনের মতো জ্বলন্ত চোখ নিয়ে হযরত আলীর চারদিক ঘিরে ফেলল। তাদের মুখে ছিল বিষাক্ত হাসি। তাদের নেতা সামনে এসে দাঁড়িয়ে চিৎকার করে বলল, হে মানুষের সন্তান, পিছু হটো। পৃথিবী আজ থেকে আমাদের। আমরা অমর, আমরা অনিবার্য। তোমার অস্ত্র আমাদের ছুঁতে পারবে না। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত গলায় উত্তর দিলেন, আমি তোমাদের শক্তির ভয় করি না, কারণ আমার সাথে আছেন যিনি, তিনি সব শক্তির উৎস মহান আল্লাহ। আজ তোমাদের সব অহংকার ভেঙে যাবে। তারপর শুরু হলো এক অতি অলৌকিক যুদ্ধ, আলো আর অন্ধকারের, ন্যায় আর অন্যায়ের, ঈমান আর অবিশ্বাসের লড়াই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এক মানবিক বজ্রপিণ্ড হয়ে উঠে দাঁড়ালেন। তার প্রতিটি তরবারির আঘাতে জিনদের বিশাল দেহ ছিন্ন ভিন্ন হয়ে পড়তে লাগল। জুলফিকারের দ্বিধারী আঘাতে বাতাস ছিন্ন ভিন্ন হচ্ছিল, আর প্রত্যেক আঘাতে আকাশের তারা যেন আরো উজ্জ্বল হয়ে উঠছিল।
জিনেরা নানা রূপ ধরেছিল। কখনো তারা অগ্নিময় অশ্বারোহী, কখনো বিশাল ডানাওয়ালা দানব, আবার কখনো কালো কুয়াশার মতো হয়ে চারদিক ঘিরে ফেলছিল। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নের তলোয়ার হাতে তাদের প্রতিটি কৌশল নস্যাৎ করেছিলেন। ঘন্টার পর ঘন্টা ধরে চলল সেই ভয়ঙ্কর যুদ্ধ। মাটি রক্তিম হয়ে উঠল, বাতাস ভারী হলো ধ্বংসের গন্ধে। তবে প্রতি আঘাতে হযরত আলীর ইমানের দীপ্তি আরও উজ্জ্বল হচ্ছিল। জিনদের নেতা আবার এগিয়ে এসে চিৎকার করে বলল, আমরা তোমার উপর অভিশাপ বর্ষণ করি, তুমি আমাদের রাজত্ব ধ্বংস করছ। হযরত আলী উত্তরে বললেন, সত্যের জন্য যুদ্ধে নেমে আমি কোনো অভিশাপকে ভয় করি না। আল্লাহর সৈনিক কখনো পরাজিত হয় না। শেষ পর্যন্ত যখন রক্তিম ভোরের প্রথম আলো ছুঁয়ে গেল মরুভূমির বালু, 20,000 জিনের বাহিনী পরাজিত হয়েছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের তরবারির সামনে। কেউ কেউ ছিন্ন ভিন্ন দেহ নিয়ে পালিয়ে গেল অন্ধকারের অতলে, কেউ ধ্বংস হলো জুলফিকারের ন্যায় বিচ্ছিন্ন আঘাতে। আকাশে তখন গুঞ্জন তুলছিল ফেরেশতাদের প্রশংসাধ্বনি। মদিনার মানুষ ঘুম থেকে উঠে বিস্ময়ে দেখল তাদের শহর রক্ষা পেয়েছে। তারা জানত না সেই রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একা এক মহাজাগতিক যুদ্ধে লড়েছেন, যেখানে 20,000 অশুভ আত্মা পরাজিত হয়েছে এক মুমিনের ইমানের কাছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে বসে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তার কণ্ঠে ছিল বিনয়ের মধুস্বরে উচ্চারিত দোয়া, হে আমার প্রভু, সব শক্তি তোমার, তুমি চাইলে একার ইমান দিয়েই হাজারো অন্ধকারের সমাপ্তি করা যায়। সেই রাতের কথা, সেই অলৌকিক যুদ্ধের কথা আজও মানুষের কানে কানে ভেসে বেড়ায়। যারা কান পেতে শুনে গভীর রাতে, তারা বলে, মরুভূমির বাতাসে আজও ভেসে আসে জুলফিকারের ঝনঝন শব্দ আর এক মহান সৈনিকের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই গল্পটি হচ্ছে একটি কল্পনা প্রসূত গল্প।